এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশি দিন আগের কথা না এবং এই সিদ্ধিরগঞ্জে থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ আর ওসিরে বলতেছে যে থানায় নিয়ে প্লাস দিয়া হাত পায় কোটে দিবা আমার সামনে বসায় রেখে বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতে আমার মাসালা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনি তো বলতে পারেন না আলা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা মেটে গেছে আপনার বলার কিছু বলার বিষয় না আলেমরা বলতে পারে উনি খেপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে এগুলো তো আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোন স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানো পুঙ্খানো রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমন ভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই কোনটা কত দিকে সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো উপস্থ কর্মকর্তা তাদের সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতদিন আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর লাগতো ইস্তেসকান নামাজের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিক ভাবে পেরেশানি বাবা ইস্তেসকার নামাজ পড়বো একটা নিরীহ একটা এবাদত আল্লাহ কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখেছি মানে একবারে চাপাশে গিরে ধরছে সোজা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বলার জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুরা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা কথা হচ্ছে এটা হলো শুরুতেই একটা অনুষ্ঠানে যাইতে হবে আহ অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তো আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে আমি খুব বিভিন্ন অপারগতা প্রকাশ করলাম বলে যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন ওকে হ্যাঁ আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারবো আপনি যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহতাব গ্রেপ্তার হলো তার নিয়ে দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিন আগের কথা রাতে যায় আরেক বাসায় যায় শুইতাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসর পরে বাসার সামনে মোটরসাইকেলে দুইটা লোক আসছে আমার পাশে এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি চালা যাওয়ার সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকে আমি সব মরুভূমি আশেপাশে কাশ মানুষজন নেই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক নয় দুইজন মানুষ আসল আগ থেকে আসা অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই আসুন তুমি গেছে লম্বা সময় করে মাগরিবের নামাজ পড়লাম অজু ছাড়াই নামাজ পড়লো আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচে গ্যারেজে ছোট্ট করে একটা জামাত আছে যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো মুখে নাম জিজ্ঞেস করলো আমরা এইভাবে ধরোর উপরে এদেশে সবাই কম বেশি ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে যাওয়া লাগছে